নমস্কার। ঠাকুরমা, স্বামীজি, গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী অখণ্ডানন্দজি মহারাজের লেখা থেকে শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি। ঠাকুর যাকে ভালোবাসতেন তাকে শনি মঙ্গলবার আসতে বলতেন। বলতেন, এ কালে কলিতে নারদিয়া ভক্তি ভালো, হৃদে কালী আর মুখে হরি। শনি মঙ্গলবারে ধ্যান জপ অধিক করে করতে বলতেন ঠাকুর। বলতেন শনিবার মধুবার। একদিন রাত্রে আমি ঠাকুরের কাছে গিয়ে থাকি। ঠাকুর সকলকে ধ্যান করতে বসিয়ে দিয়েছেন। ধ্যানের সময় সব ছেলেরা ইষ্টদেবের সঙ্গে কথা কইতে কইতে কখনো হাসছেন, কখনো বা কাঁদছেন। সে যে কি আনন্দ তা ভাষায় প্রকাশ করা যায় না। গেলেই তিনি জিজ্ঞাসা করতেন, হ্যাঁ রে, ধ্যান করতে করতে, প্রার্থনা করতে করতে কখনো তোদের চোখে জল এসেছে? একদিন আমি বলেছিলাম, হ্যাঁ ঠাকুর এসেছিল। তাই শুনে কি খুশি ঠাকুর। বলতেন, অনুতাপাশ্রু চোখের কোণ দিয়া আসে রে, আর প্রেমাশ্রু চোখের প্রান্ত দিয়া গড়িয়ে আসে। প্রার্থনা কেমন করে করতে হয় জানিস? বলেই ছোট্ট ছেলেটির মতন হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলেন। মা আমায় জ্ঞান দে, ভক্তি দে মা, আমি যে কিচ্ছু চাইনি মা, আমি যে তোকে ছাড়া এক বিন্দুও থাকতে পারি না যে মা। তখন তার সেই মূর্তি দেখে মনে হলো ঠিক যেন একটি ছোট্ট বালক বিগলিত ধারায় বুক ভাসিয়ে গভীর সমাধিমগ্ন হলেন ঠাকুর। এই দেখে আমার ধারণা হলো যে ঠাকুর আমারই জন্য ঐরূপ প্রার্থনা করেছিলেন হয়তো। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।